আমার হরিচাঁদের ভক্ত যত, হরে কেউ নাই অশ্বিনীর মতো। আমার হরিচাঁদের ভক্ত যত, হরে কেউ নাই অশ্বিনীর মতো। জানে সব তুয়া ভাই বড়। আমার অশ্বিনী গোসাই কাঙাল ছিল নাকি? আমার অশ্বিনী গোসাই তো ধনী ছিল, হরি প্রেমের ধনী ছিল, তাই না? কাঙাল তো আমরা, আমরা তো শুধু ভগবানের কাছে যে চাই, কাঙাল তো আমরা, আমাদের চাওয়া পাওয়া বাসনা আছে। তিনি নামের প্রেমে ধনী ছিলেন, তাই কি বলছি? আমার হরিচাঁদের ভক্ত যত, হরে কেউ নাই অশ্বিনীর মতো। জানে সব তুয়া ভাই বড়। আমার ধনী ছিল অশ্বিনী গোসাই বড়। ওরে ধনী ছিল অশ্বিনী গোসাই। হরি বল, হরি বল। তার মতো দুঃখী আর নাই ভুবনে, হয় নাই হবে না কোনো দিনে। তার মতো দুঃখী আর নাই ভুবনে, হয় নাই হবে না কোনো দিনে। ছিল না তার ঘরের বেড়া নামে মাতোয়ারা, ছিল না তার ঘরের বেড়া, হরি নামে মাতোয়ারা, দিয়ে গুরু চাঁদের দোহা। আই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, বড় ধনী ছিল অশ্বিনী গোসাই। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। অশ্বিনীর এক ছিল এক জীর্ণ কুঠি, বর্ষা এলে ভিজে যেত ভিতর বাহির। অশ্বিনীর ছিল এক জীর্ণ কুঠি, বর্ষা এলে ভিজে যেত ভিতর বাহির। ভাঙা ঘরের তলে বসে আনন্দ হৃদয়ে হাসে, নয়ন জলে সদা ভাসে, হরি গুণ গায় মুখে, হরি বলে ছাড়ে শুধু হাই। বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, আই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই।
হরি ভক্ত এলে বাড়ি ভিক্ষা করতে যায়, বলে হরি যত দুঃখ দাও গো আমায়। আজকে কি জানো তো, আজকে যেখানে দাঁড়িয়ে আমি গান গাইছি, আমি যে শিক্ষাটা পেয়েছি, আজকে যে হাতে ঘড়িটা পরছি, আজকে যে জামাটা পরছি, সমস্ত কিছু আমার বাবা গুরুচাঁদের জন্য। আমার বাবা গুরুচাঁদ যদি না আসতো তাহলে এই মঞ্চের উপর দাঁড়িয়ে গান গাওয়ার অধিকার আমার ছিল না। এই আপনাদের সামনে এসে হরি কথা বলার অধিকার আমার ছিল না। এই পতিত পাবন বাবা গুরুচাঁদ এসেছিল বলে আজ আমাদের শিক্ষার অধিকারটুকু দিয়ে গেছিল বলে সেই জন্যে আমরা চাকরি পাচ্ছি। এই ঘরের এই সম্প্রদায়ের মানুষেরা আজ বড় বড় জায়গায় তারা চাকরি বাকরি করছে। আমার বাবার হরি ঠাকুরের কথা আছে, মাতা পিতা গাছের গোড়া হরি গাছের ফল, তোরা কেন আগা থাকতে তোরা কেন গোড়ায় ঢালিস জল, গোড়া থাকতে তোরা কেন তোরা আগায় ঢালিস জল। কথায় আছে, যখন আমাদের একটা কৃষ্টি কালচার আছে, প্রত্যেকটা দল আসলে পরে প্রথমেই পূজা করতে গেলে মা বাবার চরণ ধোয়াতে হয়। এই সম্প্রদায়ের মানুষের মধ্যে যাদের পাশে মা বাবার আশীর্বাদ থাকে, তারা সমস্ত কিছু জয় করে তারা ঘরে ফেরে। আর এই মা বাবাকে যদি সেবা না করা হয়, তুমি যদি পাঁচতলা ফ্ল্যাটেও থাকো না, সেখানে সুখ শান্তি থাকবে না বাবা।
আজকে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছ, আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদের নাম নিতে গেলে অন্য সম্প্রদায়ের মানুষের কাছে দাঁড়াতে গেলে লজ্জা করে। অনেক সময় নিজের টাইটেলটাও বলতে গেলে নিজের দ্বিধাবোধ হয়। আজকে যে তুমি যে লাল লাল নোটটা গুনছো বাবা, সেটা তো আমার বাবা গুরুচাঁদের দয়ায়। আগে তো সবাই বাঁশবাগান দিয়ে এই জায়গাতে আগে বেড়াতে, তাই না? কিন্তু এখন তো টেপা কলে আগো, তাই না? কোনো সময় ভাবে দেখিছো যে আজকে কার জন্য এইটা করছি? আজকে যদি সরস্বতী দেবী যদি বিদ্যার দেবী হয়, তাই না? সরস্বতী দেবী কি বিদ্যার দেবী তো? আমরা সবাই মিলে ছোট ছোট বাচ্চাদের বিদ্যার দেবীর কাছে নিয়ে গিয়ে আমরা প্রথম হাতে খড়ি দেই। কিন্তু সরস্বতী ঠাকুর তো বলতে পারতো, হ্যাঁ রে, এই সম্প্রদায়ের মানুষগুলোর কেন তোরা শিক্ষা দিচ্ছিস না, তোদের আঁশ দিয়ে খাওয়াই দেবো, বলতে পারতো না বাবা। সরস্বতী দেবী যদি বিদ্যার দূত হয়, দেবী হয়, তাহলে আমার বাবা গুরুচাঁদ বিদ্যার দূত। আমার বাড়িতে সরস্বতী পূজা হয় না, আমার বাড়িতে বাবা গুরুচাঁদের পুজো হয়। কেননা সরস্বতী দেবী যদি বিদ্যার দেবী হয়, আমার বাবা গুরুচাঁদ বিদ্যার দূত। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আহা! হরি ভক্ত এলে বাড়ি ভিক্ষা করতে যায়, বলে হরি যত দুঃখ দাও গো আমায়। হরি ভক্ত তাহার বাড়ি আসিত যখন, গুরুচাঁদ কান্ডারি হইত তখন। হরি ভক্ত তাহার বাড়ি আসিত যখন, গুরুচাঁদ কান্ডারি হইত তখন। চাউল ডাউল মাথায় করি যাইত অশ্বিনীর বাড়ি, কাতর হয়ে গুরু চাঁদ গোসাই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, আই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই। আমার হরি চাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মতো, হরি চাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মতো, জানে সব তুয়া ভাই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, আই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই। এ জগতে আছেন যত ভক্ত গোসাই, অশ্বিনীর মতো ভক্ত এ জগতে নাই। এ জগতে আছেন যত ভক্ত গোসাই, অশ্বিনীর মতো ভক্ত এ জগতে নাই। জটা গোসাই ভেবে বলে শোন রে বিজয়, ভবের কাঙাল না হইলে কি তারে পাওয়া যায়। এখানে কি বলছে? শুধু যদি আমার আমার করি, যখন মাতাম হয়, তাই না বাবা? যখন মাতাম হয় হরিপ্রেমে যখন মাতোয়ারা হয়ে যেতে হয়, যদি ভালো পোশাক পরে যতক্ষণ আপনার মধ্যে চেতন শক্তি থাকবে ততক্ষণ কিন্তু আমার ওই হরিপ্রেমের সাথে মিলন হয় না বাবা। মনে হয় কি যে যদি দুলোয় গড়ায় পড়ি তাহলে পরে জামাটা যদি নোংরা হয়ে যায়, তাই না? কিন্তু হরিনাম করতে করতে যখন অচৈতন্য হয়ে যেতে হয়, পাগল না হলে কি হরিধন মেলে?
হরি হরি বল হরি বল হরি বল বলতে বলতে যখন নিজের চেতন শক্তি থাকে না, যখন অচেতন হয়ে যেতে হয়, তখনই তো আমার হরিধন তার মধ্যে বিরাজ করে। সেই জন্যেই তো মতুয়ারা ওই ধুলায় গড়াগড়ি কি এমনি এমনি দেয় রে বাবা? এমনি এমনি দেয় না। তাই কি বলছে? জটা গোসাই ভেবে বলে শোন রে বিজয়, ভবের কাঙাল না হইলে কি তারে পাওয়া যায়? যদি চাস পরমার্থ ছেড়ে দে বিষয়ে মতো, যদি চাস পরমার্থ ছেড়ে দে বিষয়ে মতো, পরমার্থ লয়ে পারে যায়। বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, আই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই। আমার হরিচাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মতো, হরিচাঁদের ভক্ত যত কেউ নাই অশ্বিনীর মতো, জানে সব মতুয়া ভাই। বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, হাই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই, হাই বড় ধনী ছিল অশ্বিনী গোসাই।